বঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকে প্রবেশ করেছে নিম্নচাপ। এতদিন পরে আমরা দেখেছিলাম যে উত্তরবঙ্গের জেলায় বৃষ্টি ছিল, তাতে বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হয়েছে উত্তরবঙ্গের জেলায়। এখনকার সময় কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে এই নিম্নচাপের কারণে আগামী কয়েকদিন একটানা ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে বর্ষা বইতে পারে এখন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের জেলাগুলির দিকে তেমন নিম্নচাপ থাকবে না, দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে বেশিরভাগ নিম্নচাপ চলে আসবে। তো বন্ধুরা, এই যে নিম্নচাপের কারণে দিনভর বৃষ্টি থাকবে, তাতে আগামী কয়েকদিন পরে ঝড় বৃষ্টির আশঙ্কা আছে। তাতে কতদিন পরে ঝড় বৃষ্টি থাকবে তা আমরা দেখে নেব। এছাড়া আজকে এবং আগামীকাল কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি থাকছে তা আমরা দেখে নিচ্ছি। আমরা চলে এলাম সরাসরি লাইভে আজ উনিশে জুন বুধবার দুই হাজার চব্বিশ। দেখুন, আজকে সকাল থেকে বাংলাদেশের ঢাকা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রামের সাইড নিয়ে হালকা থেকে মাঝারি বর্ষণ। আমাদের ত্রিপুরায় হালকা পাতলা ঝড় বৃষ্টি আছে। আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলা, বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে হালকা থেকে মাঝারি বর্ষণ রয়েছে আজকে সকাল থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি। আজকে দুপুরের মধ্যে গেলেও আমরা দেখতে পাচ্ছি যে এই নিম্নচাপের কারণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আমাদের ত্রিপুরায় দুপুর পর্যন্ত। তারপর দুপুরের পর থেকে কিছুটা পরিষ্কার হবে আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের চট্টগ্রামে। এছাড়া বাংলাদেশের বাকি জেলাগুলির মধ্যে হালকা থেকে মাঝারি বর্ষণ আজকে দুপুর পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি। তবে রংপুরের দিকে কিছুটা পরিষ্কার থাকবে। এছাড়া সম্পূর্ণ বাংলাদেশে হালকা থেকে মাঝারি বর্ষণ হবে আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত। আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায় হালকা পাতলা ঝড় বৃষ্টিটা সকাল থেকে দুপুর পর্যন্ত বজায় থাকবে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে কিছুটা পরিষ্কার থাকবে। তারপর বিকালের মধ্যে গেলে রাজশাহীর সাইড নিয়ে নিম্নচাপটা চলে যাবে, তাতে রাজশাহীর মধ্যে হালকা থেকে মাঝারি বর্ষণ হবে। এছাড়া বাংলাদেশের বাকি জেলাগুলির মধ্যে মেঘলাভাব থাকলেও বৃষ্টি থাকবে না। আমাদের ত্রিপুরা রাজ্যেও মেঘলাভাব থাকবে হালকা পাতলা, তবে বৃষ্টি তেমন বেশি একটা থাকছে না সন্ধ্যা রাত্রির মধ্যে। আজকে মধ্যরাত্রির মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরার একাধিক জেলা পরিষ্কার থাকবে। তবে বাংলাদেশের সিলেট, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায় হালকা পাতলা বৃষ্টি। বাংলাদেশের রংপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির সাইড নিয়েও হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকবে আমরা যেটা দেখতে পাচ্ছি। তারপর আগামীকাল সকালের মধ্যে গেলে আবারও লক্ষ্য করতে পারছি নিম্নচাপটা চলে আসবে বাংলাদেশের দক্ষিণের জেলায়। তাতে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম হয়ে আমাদের ত্রিপুরা সহ হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকবে। এছাড়া বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহের সাইড নিয়েও হালকা পাতলা থেকে মাঝারি বর্ষণ। এছাড়া উত্তরবঙ্গের জেলায় শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটিতে, অরুণাচল প্রদেশ এবং হিমাচল প্রদেশে হালকা থেকে মাঝারি বর্ষণ হবে। তবে বেশিরভাগ ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে উত্তরবঙ্গের জেলার মধ্যেই। তারপর আগামীকাল দুপুরের মধ্যে গেলে দেখতে পাচ্ছি সম্পূর্ণ বাংলাদেশে আবারও নিম্নচাপটা চলে আসবে। তাতে সম্পূর্ণ বাংলাদেশে বাড়ি থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা। শুধু আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের চট্টগ্রামের দিকে পরিষ্কার থাকবে। আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায় হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা আছে। এছাড়া শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির সাইড নিয়েও হালকা থেকে মাঝারি বর্ষণ থাকবে আমরা যেটা দেখতে পাচ্ছি সকাল থেকে দুপুর পর্যন্ত। তারপর দুপুর থেকে বিকালের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপটা আবারও চলে আসবে আমাদের ত্রিপুরার দিকে। তাতে সন্ধ্যা রাত্রির মধ্যে আবারও হালকা থেকে মাঝারি বর্ষণ শুরু হবে আমাদের ত্রিপুরা, বাংলাদেশের চট্টগ্রাম সহ সম্পূর্ণ বাংলাদেশে। তবে রাজশাহী এবং খুলনা বিভাগের দিকে বাইরে থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা।
উত্তরবঙ্গের জেলা পরিষ্কার হবে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি সাইড নিয়ে পরিষ্কার। আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলার দিকে মোটামুটি পরিষ্কার থাকবে। তারপর আগামীকাল মধ্যরাত্রির মধ্যে গেলে বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরার একাধিক জেলা পরিষ্কার হয়ে যাবে। উত্তরবঙ্গের জেলায় শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে হালকা পাতলা বৃষ্টি, আসামের শিলচর, বাংলাদেশের সিলেটের দিকেও হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা আছে। তো বন্ধুরা, আমরা যেটা দেখতে পেলাম আজকে এবং আগামীকাল দিনভর বর্ষা থাকবে সম্পূর্ণ বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা রাজ্যে। শুধু রাত্রের দিকে কিছুটা পরিষ্কার হওয়ার আশঙ্কা আছে। আর এই একই রকম পরিস্থিতি আগামী তেইশ তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের দক্ষিণের জেলা এবং আমাদের ত্রিপুরা রাজ্যের একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বর্ষণ দিনভর চলবে।